হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Indian original like me bra collection দেখিয়ে দেবো। লাইক মি হচ্ছে এটা মেরি, এই যে ইন্ডিয়ান লাইক মি ব্র্যান্ডের মেরি, কারণ লাইক মি কিন্তু অনেকগুলি ব্রা আছে, লাইক মি ব্র্যান্ড একটা কিন্তু অনেকগুলি নাম আছে, মেরি, সোনু, কমফোর্ট, তারপরে হচ্ছে অ্যাফিয়ার, হানি, রুচি, অনেক নাম আছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান লাইক মি মেরি। এটা হচ্ছে একদম ছোট ছোট ওই যে চিকেন কাজ করা, মানে লাইকমির জগতে, মানে লাইকমির জগতে ব্র্যান্ডের যত ব্রা আছে তার মধ্যে মেরিটা হচ্ছে এই যে একদম কম কমই, মানে চিকেন করা একদমই কম। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখে দেবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো লেকমির শেপটা কিন্তু একদম গোল শেপের, এই যে এরকম কিন্তু গোল শেপের, গুড্ডির ব্র্যান্ডের যেই শেপটা একদম গোল শেপের মধ্যে হবে। এটার নিচে যে ফিতাটা এটা কিন্তু ভালো মোটা, দুই পিনের মধ্যে হবে। এটা কিন্তু দুই পিনের মধ্যে হবে, এটা কিন্তু চার পিনের মধ্যে হবে না, দুই পিনের মধ্যে হবে। আর এটার চিকেন কাজ করা কিন্তু একদম পাতলা, এই যে ঝিরিঝিরি করে হচ্ছে চিকেন চিকেন কাজ করা আছে, এই যে একদম পাতলা, মানে মনে হয় যে একদম প্লেন প্লেন কটনের মধ্যে এটার মনে হয়, কিন্তু হালকা করে চিকেন কাজ করা আছে। এই জায়গাটা কিন্তু চওড়া অনেক বেশি। আর দুই পিনের একদম থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত একদম, আর ফর্টি টু ফর্টি ফোরের হচ্ছে আর একদম, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই যে এখানে কিন্তু ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো করে উঠেছে, এই যে এখান থেকে ফিনিশিংগুলো কিন্তু অনেক ভালো, সেটিং ভালো, সেটিং ভালো করে উঠেছে। আর এটা যে এখানে যে হুক সিস্টেম করা আছে এগুলো হচ্ছে স্টিলের, এগুলো কিন্তু নর্মাল না, এগুলো স্টিলের, এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না। আর রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট, আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করতে পারবেন। এগুলো এত ভালো, এত কমফোর্টেবল, লাইক মি ব্রা মানেই হচ্ছে কমফোর্টেবল। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। আর এই ফিতাগুলো কিন্তু অনেক ভালো, যে এখানেও একটু রাবার সিস্টেম করা আছে, রেড কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি কালার, কালো কালার, এটা স্কিন কালার। কালারের কিন্তু অভাব নাই, অনেকগুলি কালার হয়। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, কালো কালার। এখন এই কালারগুলি আছে স্টকে, তাই আমরা দেখিয়ে দিচ্ছি। কালারগুলি আবার চেঞ্জ হয়, অনেক সময় দেখা যায় যে কালার এক এক রকমের এক একটা আসে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন যে যে কালার লাগবে আপনারা বলে দিবেন যে আপু আমাদের এই কালারগুলি লাগবে, তখন আমরা ট্রাই করব সেসব কালার দেওয়ার জন্য। সবসময় দেখা যায় সব কালার থাকে না, এক এক সময় এক এক কালার আসে। আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে যারা হোলসেল নেবেন তারা হচ্ছে হোলসেলেরটা হোলসেল নেওয়ার জন্য বলে দেবেন, খুচরা নেওয়ার জন্য বলে দেবেন, যে যেভাবে ইচ্ছা বলে দেবেন। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।